তুমি না শুধু বলো তোমার জন্য ভর্তা বানাই না, ভর্তা বানাই না, আইলসা। দেখো আজকে কত আইটেমের ভর্তা বানাইছি। এটা হচ্ছে ধইনা পাতা ভর্তা, এটা হচ্ছে চাবা শুটকি আর চিংড়ি মাছ দিয়ে ভুনা, এই যে ডিম, আর এটা হচ্ছে খেসারি ডাল, তোমার বোম্বাই মরিচ দিয়ে রান্না করছি, ভর্তা বানাইছি। আর এটা হচ্ছে আলু ভর্তা, বেগুন ভর্তা, এটা হচ্ছে মজাদার পেঁয়াজ মরিচের ভর্তা, আর এটা হচ্ছে টমেটো ভর্তা। এই যে নেন, আপনার একদম কলজা ভইরা খান। আপনার ভর্তা বানায় খাওয়াই না আমি আইলসা, আজকে সকাল থেকে একদম শুরু করছি।